ইউনিট হলো পনেরো লেসেন হলো ওয়ান থ্রি লুক সে সে রিডিং লিডিং শুরু করো হাই সাগর আমি সাগর আম এ ক্লাস ফোর আমি চতুর্থ শ্রেণীতে পড়ি আম নাইন ইয়ার্স ওল্ড আমার বয়স নয় বছর আই হ্যাভ এ লিটল সিস্টার আমার একটি ছোটো ফোন আছে হার নেম ইজ কেয়া তার নাম কেয়া শি ইজ অনলি থ্রি ইয়ার্স ওল্ড তার বয়স মাত্র তিন বছর মাই ফাদার ইজ এ ডক্টর আমার বাবা একজন চিকিৎসক অ্যাট মাই মাদার ইজ এ হাউসওয়াইফ এবং আমার মা গৃহিণী মাই গ্র্যান্ড ফাদার স্কুল টিচার ছিল বা কিন্তু সে এখন কোনো কাজ করে না মাই গ্র্যান্ড ফাদার হেল্প মি উইথ মাই হোমার্ক আমার দাদা আমাকে বাড়ির কাছে সাহায্য করে ইজ ভেরি স্মার্ট সে গ্র্যান্ড মাদার ওয়ার্ক এট হোম আমার দাদি বাড়িতে কাজ করে হি মেক দ্য পিঠা ইন দা উড সে অনেক ভালো পিঠা করে সি হেল্প মাই মাদার ইন দ্য গার্ডেন সে আমার মাকে বাগান করতে সাহায্য করে মাই মাদার হ্যাঁ আমার মার একটি সুন্দর বাগান আছে আমি এটা নিয়ে আমি গর্বিত দ্য বেস্ট টমেটোস অ্যান্ড কিউকাম্বার ইন দ্য নেবার ফ্রুড টমেটো এবং কিউকাম্বার উৎপাদন করে

old is sagor how old is sagor sagor ha hmm. desh is ya hmm. who is ya hmm. This the his father who that whose his father who This whose his father who where who is father Is Shagor proud, of, Shagor proud of his mother's garden? Why is Shagor proud of his mother's garden? Thank you.